আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম একটা মুরগির একটা রেসিপি। এটা একটু ঝাল ঝাল করে ফ্রাই করে রান্না করব। আশা করি আপনাদের সেই রেসিপিটি ভালো লেগে থাকবে। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সো চলুন রেসিপিটি শুরু করা যাক। এটার জন্য আমি ফার্স্টে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চিকেন ঝাল ফ্রাইয়ের জন্য আমি প্রথমে প্যানে তেল দিয়ে সেটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এবার আমি এই পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিনটে এলাচ, তিনটে দারচিনি ও তিন টুকরো তেজপাতা রয়েছে। আমার গরম মশলাগুলো দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা। আমি এখানে টোটাল চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আমি এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। এবার আমি আমার পরিমাণ অনুযায়ী শুকনো মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এটা যেহেতু আমার চিকেন ঝাল ফ্রাই, সো সেটার জন্য আমি মরিচের গুঁড়োটা সামান্য একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। আমি কিন্তু এই মশলা তেলের উপরেই ভাজবো। আমি এখানে এখনো পর্যন্ত কোনো পানি অ্যাড করব না। চিকেন থেকে যেহেতু পানি ছেড়ে দিবে কিছুটা, তো সেটা দিয়েই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে এবং আমার যদি প্রয়োজন হয় তখন আমি সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে নিব। আর এইটাতে যেহেতু একটু ঝাল দিয়েছি, বাচ্চাদের জন্য যেহেতু অসুবিধা হবে, তা আমি কি করব, একটা চালাকি করব, অল্প করে মশলা নিব আর সাথে একটু ডাল নিয়ে নিব বাচ্চাদের জন্য। তাহলে ওদের আর ঝালও লাগবে না আর আমাদেরও ঝাল ঝাল খাওয়া হয়ে যাবে। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। এই যে এখন আমি এখানে চিকেন পিসেসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে কষাতে থাকবো। দেখুন আমার মুরগি থেকে অলরেডি একটু পানি বের হয়ে গিয়েছে। এই পানিতেই আমার মুরগিটা সেদ্ধ হয়ে যাবে। আমি এটা কষাতে কষাতে সেদ্ধ করে নিব। এটা একটু ঢেকেও রাখতে পারেন, ঢেকে রাখলে মুরগি থেকে পানি আর একটু বের হবে।
এখন আমি এগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমিও একটু ঢেকে দিয়ে দিচ্ছি। আমার মুরগিটা প্রায় এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে। আর আমি এখন যে কিছু পেঁয়াজ কেটে রেখেছি এভাবে কিউব করে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপের মতো পেঁয়াজ রয়েছে। এখন আমি এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর আমি কিন্তু এভাবে আপনাদেরকে গরুর মাংস ভুনাটাও দেখিয়েছিলাম, তো এভাবে করেই আমি এখন মুরগিটা করছি। আর আপনারা চাইলে এভাবে করে আপনারা খাসির মাংসটাও করতে পারেন। আশা করি সেভাবেই ভালো লাগবে। গরুর মাংস ভুনাটা তো অনেক বেশি মজা হয়েছিল। সো এটা আমার এখন পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই যে দেখতে থাকুন আমার রান্নাটা কেমন হয়। আর যদি রান্না ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আমার পেঁয়াজটা নরম হয়ে আসছে। এখন আমি এখানে পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এখন আমি এগুলো একটু ভালো করে মিশিয়ে নিব মাংসের সাথে। আর এখন এটাতে আমি একটু বাগার দিয়ে দিব। তো সেটার জন্য আমি আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি। আর বাগারের জন্য আমি ইউজ করছি সরিষার তেল। শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটি। আর আমি সাথে দিয়ে দিব পাঁচ ফোড়ন, হাফ চা চামচ পরিমাণ। শুকনো মরিচ আর পাঁচ ফোড়নটা একটু তেলে আমি সেটা মাংসের মধ্যে দিয়ে দিব। আমার এগুলো একটু ফ্লেভার চলে এসেছে। এখন আমি এটা মাংসের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। আমার এটা এখন আমি একটু ঢেকে রাখবো, তারপর আমি নেড়ে আমি মিশিয়ে নিয়ে নিব বাগারের সাথে। আর হয়ে যাবে আমার চিকেন ঝাল ফ্রাই বলেন আর চিকেন ঝাল ভুনা বলেন, যেটাই বলেন। পাঁচ মিনিট পর আমি এটা একটু ভালো করে নেড়ে মিশিয়ে আমি এটা নামিয়ে নিব। আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এই রেসিপিতে মাংস রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।